ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপে সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। জয় মা দুর্গা। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। আমার প্রিয় মেষ রাশির জাতকরা, নবরাত্রি আপনাদের নিয়ে কেবল ভক্তিই নয়, বরং ভাগ্য বদলাবার গুপ্ত রহস্য হচ্ছে। প্রতি বছর এই 9 দিন আপনাদের জীবনের ভাগ্যের চাবি নিয়ে আসে, কিন্তু প্রশ্ন এই হচ্ছে, আপনারা কি ওই তালাকে খুলতে পারবেন? আপনাদের নিয়ে অনেক বড় বিপদ হচ্ছে আপনাদের অধীরতা, আর সব থেকে শক্তি হচ্ছে আপনাদের সাহস। যদি এই 9 দিনের মধ্যে আপনারা লাল দীপক জ্বালিয়ে ওম মা দুর্গায় নমঃ মন্ত্র জপ করেন, তাহলে যে বাধা আপনাদেরকে পুরো বছর থেকে আটকে রেখেছিল তা ছাই বনে উড়ে যাবে। এই নবরাত্রি আপনাদেরকে দুই জিনিস দিতে পারে, হয়তো নতুন জীবন অথবা ওই পুরনো জিন্দেগি। ফয়সালা শুধু আপনাদের হবে। যদি আপনারা নতুন জীবন বেছে নেন তাহলে কমেন্টে লিখুন জয় মা দুর্গা, যাতে করে আপনাদের আওয়াজ সোজা দেবী মা দুর্গা পর্যন্ত পৌঁছে যায়। জয় মা দুর্গা। ধন্যবাদ।